বন্ধুরা, সৌদি আরবে যারা নতুন এসে কার্পেন্টারের কাজ খুঁজতেছেন কিন্তু কাজ কীভাবে করবেন জানেন না, আসলে মূলত কার্পেন্টারের কাজ এরকমই হয়। এখানে দেখুন একটা বক্স বানানো হয়েছে, ফেলাই দিয়ে বক্স বানানো হয়েছে, এক একটা বক্স এভাবে বক্স বানানো হয়। এটাকে বলা হয় মোরব্বা। এটা দিয়ে সাপোর্ট দেওয়া হয়েছে, উপরে একটা প্লেট বসানো হয়েছে। প্লেটটা জরুরি নেই, আপনার নিচের বক্স, এই ফ্লাই, এই ফ্লাই হলো আপনার 18 মিলি পুরো থাকে। একটা ফুল ফ্লাই থাকে, ফুল ফ্লাইয়ের মেজারমেন্ট হচ্ছে, আপনাকে দেখাও, ফুল ফ্লাই এখানে নাই যদিও, এরকম একটা ফ্লাই থাকে। ফ্লাই দিয়ে আপনার কাটিং করতে হয়। এক একটা ফ্লাই থাকে 2 মিটার 44, আর একদিকে লম্বায় থাকে 1 মিটার 22, 18 মিলি পুরো। আর এখানে সার্কুলার আছে, এই সার্কুলার দিয়ে কাটিং করা হয়। এসে সার্কুলার, এটা দিয়ে আপনার ফ্লাই কাটিং করা হয়। এটা হচ্ছে আপনার আর এক সার্কুলার ফিক্সড, এখান দিয়ে মেজারমেন্ট করে কাটিং করা যায়। এটাকে বলা হয় টাইরড। টাইরড দিয়ে কি করে আপনাদের আমি একটু পরে দেখাবো ভিডিওর ভিতরেই। আর এগুলো হচ্ছে মোরব্বা, আমরা দেশে এটাকে রুয়া বলি বা খুঁটি বলি। এটা দিয়ে সাপোর্ট দেওয়া হয়। এটি হচ্ছে পাইপ, স্কাফোল্ডিংয়ের পাইপ। আর এরকম বক্স বানানো হয়। মূলত এই কাজ, বক্স বানাইতে পারলে আপনি কার্পেন্টার হবেন। এজন্য মিটার জানতে হবে আপনাকে। অন্য একটা ভিডিওতে আমি মিটার সম্পর্কে বলবো। এখানে এই যে বক্স বানানো হয়েছে, দেখুন কত বক্স, অনেক বক্স বানানো হয়েছে। এগুলো হচ্ছে কার্পেন্টারের কাজ। এই হচ্ছে ফ্লাই, এই হচ্ছে টাইরডের কাজ। আপনার বলছিলাম যে টাইরড দেখাবো। এই হচ্ছে টাইরড দিয়ে দুই পাশে টানা দিয়ে টানা রাখতে হয় যাতে এদিক ওদিকে না যায়। এটা হচ্ছে টাইরডের কাজ। তারপর এটার ভিতরে ঢালাই দেওয়া হবে। এরকম বক্স বানানো লাগবে এরকম।
কীভাবে করা হচ্ছে আপনারা দেখলেই সাধারণত বুঝতে পারবেন যে কার্পেন্টারের কাজ কীভাবে করে। এবার বক্স বানানোর পরে সাপোর্ট দেওয়া হচ্ছে পাশে। এই যে এভাবে বক্স করে তৈরি করতে হবে, প্রত্যেক সাইডে এরকমই কাজ, কার্পেন্টারের কাজ এরকমই। অন্য একটা ভিডিওতে আপনাদের টুলসগুলো দেখিয়ে দেব। আমাদের ভিডিওর সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কীভাবে সাইডে কাজ করতে হয়, বিভিন্ন প্লান্টে কাজ করতে হয়, কাজের অভিজ্ঞতা কীরকম আপনারা শিখতে পারবেন। আপনাদেরকে আমি দেখাবো। আজকে মূলত দেখালাম কার্পেন্টার কাজটা কি আসলে, এটা পরে আমি আপনাদের টুলস সম্পর্কে দেখাবো, কীভাবে কোন সামান ব্যবহার করতে হয়, কোন কাজে কোন টুলস ব্যবহার করতে হয়, কোনটার কি নাম, এগুলো দেখাবো। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।